আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে এবং কিছুটা হলেও উপকারে আসবে। বুকে একরাশ কষ্ট চেপে রেখে মুখে হাসি নিয়ে সমাজে বেঁচে থাকার নামই হচ্ছে মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানেই অল্প বেতন, মধ্যবিত্ত মানেই অল্প আয় বা অল্প ইনকাম। মধ্যবিত্ত পরিবারের বর্তমান পরিস্থিতি সমাজে এমন হয়ে দাঁড়িয়েছে যে না পারে মধ্যবিত্তরা এক লাফে উচ্চবিত্তের আসনে চলে যেতে, আর না পারে নিম্নবিত্তদের মতো সম্মানের কথা না ভেবে অন্য কারো কাছে হাত পেতে চেয়ে নিতে। মধ্যবিত্তদের বুক ফাটলেও কখনোই মুখ ফুটে না। হাজারো না পাওয়ার কষ্ট বুকে নিয়ে হাসি মুখে নিজেকে সমাজে উপস্থাপন করে থাকে মধ্যবিত্তরা। মধ্যবিত্ত পরিবারের একজন পুরুষ বা একজন স্বামী চাইলেও তাদের অল্প আয় বা ইনকাম থেকে পরিবারের প্রত্যেকটা সদস্যের খাদ্য, বস্ত্র, বাসস্থানের চাহিদাগুলো পূরণ করে খুব সহজেই পরিবারের অন্যান্য সদস্যের শখের কোনো জিনিস কিনে দিতে পারে না, বা স্ত্রীদের শখের কোনো ফার্নিচারও কিনতে পারে না, বা স্ত্রীদের শখের কোনো গহনাও বানিয়ে দিতে পারে না, অথবা শখের কোনো জায়গায়ও চাইলেই বেড়াতেও যেতে পারে না। সেই জন্যই মধ্যবিত্ত পরিবারের অল্প আয় থেকে সুস্থ এবং সুন্দরভাবে বেঁচে থাকার জন্য সংসারের অযাচিত বা অপ্রয়োজনীয় খরচগুলো কমিয়ে অল্প আয় থেকেই অল্প অল্প করে টাকা জমাতে হয়, যাতে করে সেই জমানো টাকাগুলো দিয়ে নিজেদের শখ এবং স্বপ্নগুলো পূরণ করতে পারে। কারণ যে কোনো মানুষকেই ভবিষ্যতে নিরাপত্তার জন্য আয় যেমনই হোক না কেন কিছু টাকা অবশ্যই জমা করে রাখতে হয়। মধ্যবিত্ত পরিবারের স্বামীদের পাশাপাশি স্ত্রী বা বউদেরকেও সংসারের খরচ কমিয়ে অল্প অল্প করে কিছু টাকা জমাতে হয়। সেজন্য মধ্যবিত্ত পরিবারের একজন গৃহিণী বা বউকে অনেক বেশি চালাক এবং চতুর হতে হয়, বুদ্ধিমতী হতে হয় এবং ধৈর্যশীল ও পরিশ্রমী হতে হয়।
অনেক মধ্যবিত্ত পরিবারের বউরা আছে যারা স্বামীর অল্প ইনকাম থেকে পরিবারের প্রয়োজনগুলো মেটাতে পারে না বলে নিজেরাই ইনকাম করার পথ খুঁজে নিতে শুরু করে। সেজন্য কোনো কোনো নারী আছে যারা বাইরে গিয়ে কাজ করে, আবার কিছু কিছু নারী আছে যারা ঘরে বসেই অনলাইনে কাজ করে ইনকাম করে থাকে। কিন্তু মধ্যবিত্ত পরিবারের এমন অনেক নারী বা অনেক গৃহিণী আছে যাদের বাহিরে বা ঘরে বসে কাজ করার মতো কোনো শিক্ষাগত যোগ্যতা নেই বা শিক্ষাগত যোগ্যতা কম থাকে, অথবা অনেক নারী আছে যাদের বাইরে গিয়ে কাজ করতে বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যা থাকে বা ঘরে বসেও অনলাইনে কাজ করে কোনো টাকা ইনকাম করতে পারে না বিভিন্ন ধরনের সমস্যার কারণে, যে জন্য তারা কোনো টাকাও জমা করতে পারে না। আর তাদের ছোট ছোট শখগুলো কিন্তু তারা পূরণ করতে পারে না। তাহলে কি সেসব মধ্যবিত্ত পরিবারের বউ বা গৃহিণীরা কোনো টাকা জমা করতে পারবে না? তাদের কি কখনো কোনো শখ বা স্বপ্ন পূরণ হবে না? অবশ্যই হবে। তারাও কিন্তু তাদের স্বামীর অল্প আয় থেকে সংসারের খরচগুলো কমিয়ে করে একটু বুদ্ধি থাকলে বা একটু ধৈর্য বা একটু পরিশ্রম করার মাধ্যমে নিজেদের সংসারের কাজগুলো নিজেরা করার মাধ্যমে তারা কিন্তু বাহিরের ইনকাম ছাড়া ঘরে বসেই টাকা জমা করতে পারবে। তো আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মধ্যবিত্ত পরিবারের বউদের ইনকাম ছাড়াও নিজের সংসার থেকে প্রতি মাসে তিন, চার, পাঁচ বা দশ হাজার টাকা জমানোর চমৎকার তিনটি আইডিয়া বা উপায় সম্পর্কে। আশা করি এই চমৎকার আইডিয়া বা উপায়গুলো ফলো করলে মধ্যবিত্ত পরিবারের যে কোনো একজন বউ বা একজন গৃহিণী বাহিরের কোনো ইনকাম ছাড়াই ঘরে নিজের কাজগুলো নিজে করার মাধ্যমে প্রতি মাসে খুব সহজেই তিন, চার, পাঁচ বা দশ হাজার টাকা জমা করতে পারবেন এবং জমানো এই টাকাগুলো দিয়ে সংসারের প্রয়োজনীয় ফার্নিচার কিনতে পারবেন এবং গৃহিণীদের শখের সোনার গহনা বানাতে পারবেন। এছাড়াও বাচ্চাদের ভবিষ্যতের উচ্চশিক্ষার জন্য সেই টাকাগুলো জমা করে রাখতে পারবেন এবং ভবিষ্যতে বৃদ্ধ বয়সে যখন আপনাদের কোনো কাজ থাকবে না, সে সময়ও আপনাদের জমানো টাকাগুলো আপনাদের শেষ সম্বল হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো তার আগে বলে নিচ্ছি, আমার যেসব প্রিয় আপুরা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাখলাম। এবং এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
এদিকে আপনাদের সাথে কথা বলার মাঝে আমি আমার সংসারের প্রয়োজনীয় গোছানোর কাজগুলো করে নিচ্ছি। ঠিক প্রতিদিন বিকাল চারটার পর থেকে, মানে অফিস থেকে আসার পর আমি যেভাবে আমার সংসারের কাজগুলো প্রথমে গুছিয়ে করি সেভাবে আর কি আজকের ভিডিওতেও করে নিচ্ছি। তারপর হচ্ছে আমার বড় দুই ছেলে মেয়ে বিকাল পাঁচটার পর যখন স্কুল থেকে আসবে ওদেরকে ফ্রেশ হতে দিয়ে আমি আসরের নামাজ পড়ে নেব। তারপর আজকে হচ্ছে কিছু মশলা ব্লেন্ড করে নেব। তারপর বাচ্চাদেরকে নিয়ে সন্ধ্যার নাস্তাটা আমরা একসাথে করে নেব। এরপরে বাচ্চাদেরকে পড়তে বসিয়ে দিয়ে আমি রাতের জন্য রান্না করতে চলে যাব। তো এখন সংসারের কাজগুলো এক এক করে করে নিচ্ছি। আর এর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব মধ্যবিত্ত পরিবারের বউদের ইনকাম ছাড়াও টাকা জমানোর চমৎকার আইডিয়াগুলো সম্পর্কে। তো মধ্যবিত্ত পরিবারের বউদের ইনকাম ছাড়াও টাকা জমানোর প্রথম চমৎকার আইডিয়া বা উপায়টি হচ্ছে নিজের কাজ নিজে করার মাধ্যমে টাকা জমানো। মধ্যবিত্ত পরিবারের বউরা যদি ইনকাম ছাড়াই টাকা জমাতে চান তাহলে আপনাদেরকে প্রচুর পরিশ্রমী হতে হবে। সংসারের প্রত্যেকটা কাজ, মানে ঘর গোছানো থেকে শুরু করে রান্না বান্না, ধোয়া মোছা, বাচ্চাদের লালন পালন, সব কাজ নিজের হাতে করতে হবে। যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে নিজেদের কাজগুলো নিজেদেরকেই করে নিতে হবে। আলাদা করে কাজের জন্য কোনো মানুষ রেখে সেখানে টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। কারণ কাজের জন্য একজন মানুষ রাখলে তাদেরকে কমপক্ষে এক হাজার, পনেরোশো বা দুই হাজার টাকা পর্যন্ত মাসে দিতে হয়। তো যদি একটু বুদ্ধি করে শারীরিক কোনো অসুস্থতা বা কোনো সমস্যা না থাকে, নিজেদের সংসারের কাজগুলো নিজেরা করে নিলে, একজন বাহিরের মানুষ দিয়ে সংসারে কাজ করালে প্রতি মাসে যে এক হাজার, পনেরোশো বা দুই হাজার টাকা খরচ হতো, সেই টাকাটা কিন্তু খুব সহজে বাঁচিয়ে নেওয়া যায় এবং সেই টাকাটা জমা করেও রাখা যায়। তো আমি কিন্তু চাকরি করার পরেও অফিস থেকে এসে সংসারের এ টু জেড সমস্ত কাজ তিনজন বাচ্চাকে পালন করেও নিজের হাতেই করে থাকি। আমার সংসারে কিন্তু কাজ করার জন্য আলাদা কোনো হেল্পিং হ্যান্ড নেই। মানে যেহেতু আমার কোনো শারীরিক অসুস্থতা বা সমস্যা নেই, সেজন্য আমি হেল্পিং হ্যান্ড ছাড়া নিজের কাজগুলো নিজে করে নিই এবং একজন হেল্পিং হ্যান্ড রাখলে আমার যে এক হাজার, দেড় হাজার বা দুই হাজার টাকা খরচ হতো, সে টাকাটা আমি আমার হাসব্যান্ডের কাছ থেকে নিয়ে নিজের ইনকাম হিসেবে ধরে সে টাকাটা কিন্তু জমা করে রাখি। তো আপনারাও যদি এই টিপসটা ফলো করেন, নিজের কাজগুলো নিজে করেন, সেখান থেকে কিন্তু প্রতি মাসে খুব সহজে এক হাজার, পনেরোশো বা দুই হাজার টাকা জমা করতে পারবেন।
মধ্যবিত্ত পরিবারের বউদের ইনকাম ছাড়াও টাকা জমানোর দুই নম্বর চমৎকার উপায় বা আইডিয়াটা হচ্ছে নিজের বাচ্চাকে নিজে পড়ানোর মাধ্যমে টাকা জমানো। দেখুন, বর্তমান সময়ে বাচ্চাদের পড়াশোনার জন্য যে একটা প্রতিযোগিতা চলছে, প্রত্যেকটা বাবা মা মানে গার্ডিয়ানই বাচ্চাদেরকে বাইরের টিচার রেখে পড়াচ্ছে ভালো রেজাল্টের জন্য, অথবা বিভিন্ন কোচিং সেন্টারে টাকা খরচ করে ভর্তি করাচ্ছে ভালো রেজাল্টের জন্য। কিন্তু আসলে বাচ্চারা সবথেকে ভালো শিখে তার বাবা মায়ের কাছে। সবসময় চেষ্টা করবেন নিজের বাচ্চাকে নিজে পড়ানোর জন্য। অত্যন্ত ক্লাস ফাইভ পর্যন্ত নিজের বাচ্চাকে নিজে পড়াতে চেষ্টা করবেন। কারণ একটা বাচ্চা তার বাবা, মা, ভাই, বোন অথবা খালা, ফুপু বা মামা, কাকাদের কাছে মানে পরিবারের লোকজনদের কাছে যতটা আনন্দের সাথে লেখাপড়া শিখতে পারে, বাহিরের টিচারদের কাছে কিন্তু ততটা আনন্দের সাথে শিখতে পারে না। সেজন্য চেষ্টা করবেন নিজের বাচ্চাকে কমপক্ষে ক্লাস ফাইভ পর্যন্ত নিজেরাই পড়ানোর জন্য। ক্লাস ফাইভ পর্যন্ত বাচ্চাদের জন্য কখনোই ভালো রেজাল্ট করার জন্য বাহির থেকে টাকা খরচ করে টিচার নিয়োগ করবেন না বা কোনো কোচিং সেন্টারেও বাচ্চাকে টাকা খরচ করে ভর্তি করাবেন না। তাহলে দেখবেন এখান থেকে যেমন বাচ্চাদের পড়াশোনার জন্য যে খরচটা হতো, সেই খরচটাও খুব সহজে আপনি বাঁচিয়ে নিতে পারবেন এবং নিজের বাচ্চাকে নিজে পড়ানোর মাধ্যমে বাচ্চাকে কিন্তু সঠিক শিক্ষাটাও দিতে পারবেন, যার মাধ্যমে আপনার বাচ্চা আনন্দের সাথে লেখাপড়া শিখতে পারবে, যেটা সে বাইরের টিচারের কাছে কখনোই পারবে না। দেখুন, আমারও কিন্তু তিনজন বাচ্চা। যদিও আমার ছোট বাচ্চা এখনও ছোট, ওকে স্কুলে ভর্তি করাইনি। কিন্তু আমার বড় দুই বাচ্চাকে এখন পর্যন্ত আমি নিজে লেখাপড়া করাচ্ছি। তো ওদেরকে যদি আমি বাহিরের টিচার দিয়ে আর কি পড়াশোনা করাতাম, তাহলে কিন্তু প্রতি মাসে দুই জনের জন্য আমার তিন থেকে চার হাজার টাকা খরচ হয়ে যেত। তো আমি যেহেতু নিজেই ওদেরকে পড়াচ্ছি, তো ওই তিন থেকে চার হাজার টাকা কিন্তু আমার সংসারের খরচ বেঁচে যাচ্ছে। এবং সেই টাকাটা আমি আমার ইনকাম হিসেবে ধরে আমার হাসব্যান্ডের কাছে থেকে নিয়ে ওই টাকাটা আমি জমা করে রাখি। মানে আগেও রাখতাম, এখনও রাখছি আরকি। তো একটা সময় যখন ওরা বড় হয়ে যাবে বা ওদের লেখাপড়া করানো আমার দ্বারা সম্ভব হবে না, তখন কিন্তু ওদের জন্য আমি এই টাকাটা খরচ করতে পারব। তারপর হচ্ছে মধ্যবিত্ত পরিবারের বউদের ইনকাম ছাড়াও টাকা জমানোর তিন নম্বর উপায়টি হচ্ছে সৃজনশীলতা এবং সংসারের অন্যান্য কিছু কাজ নিজে করার মাধ্যমে টাকা জমানো। তো একজন মধ্যবিত্ত পরিবারের বউ যদি সৃজনশীল হয়, মানে সংসারের কাজের পাশাপাশি যেমন কিছু হাতের কাজ করা, বাটিক বা বুটিকের কাজ করা, তারপরে হচ্ছে পোশাক সেলাইয়ের কাজ করা, কাঁথা সেলাইয়ের কাজ করা, এরপর হচ্ছে ফেলে রাখা কিছু জিনিস দিয়ে রিসাইকেলের মাধ্যমে নতুন কিছু তৈরি করা। তো এই কাজগুলো যদি মধ্যবিত্ত পরিবারের বউ বা গৃহিণীরা পারে, তাহলে সেগুলোর মাধ্যমে যেমন নিজেদের সংসারের প্রয়োজনগুলো মেটানো যায়, ইচ্ছা করলে সেই কাজগুলোর মাধ্যমে তারা অন্যের কাজ করেও কিন্তু টাকা ইনকাম করে সে টাকাগুলো খুব সহজেই জমা করতে পারে। ধরুন সেগুলোর মাধ্যমে আপনি যদি অন্যের কাজ করে টাকা ইনকাম নাও করেন, তাহলে দেখবেন যে প্রতি মাসে বাহিরে পোশাক বা ঘরের প্রয়োজনীয় সেলাইগুলো করতে যত টাকা খরচ হয়, নিজে যদি এই সেলাইয়ের কাজগুলো করতে পারেন তাহলে দেখবেন যে সেখান থেকেও প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ খুব সহজে আপনারা বাঁচিয়ে নিতে পারবেন এবং সেই টাকাটা জমাও করে রাখতে পারবেন। তো আমি কিন্তু আমার সংসারের এ টু জেড যত পোশাক সেলাই আছে, কাঁথা সেলাই, পর্দা, বালিশ, কাভার, কুশন সব কিছু নিজেই সেলাই করি। এমনকি আমি হচ্ছে গিয়ে আমার সংসারের আমার, আমার হাসব্যান্ডের বাচ্চাদের যত পোশাক আছে সব কিছু বাহিরে আয়রন না করে নিজেই ঘরে আয়রন করে নিই। তো এখান থেকেও কিন্তু আমার সংসারের প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা খুব সহজে খরচ বাঁচিয়ে নিতে পারি এবং এই কাজটা যেহেতু আমি করছি তাহলে এই ইনকামটা আমার হিসেবে ধরে আমি এই টাকাটা কিন্তু আলাদা করে জমা করে রেখে দিই। তো এতক্ষণ ধরে মধ্যবিত্ত পরিবারের বউদের বাহিরের ইনকাম ছাড়াও ঘরে বসেই নিজের সংসারের কাজগুলো নিজে করার মাধ্যমে প্রতি মাসে তিন, চার, পাঁচ, ছয় বা আরও বেশি টাকা জমানোর চমৎকার যে তিনটি আইডিয়া বা উপায় আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই আইডিয়া বা উপায়গুলো আমি আমার বিবাহিত জীবনের এই পনেরো বছর ধরে ব্যবহার করছি এবং এই উপায়গুলো ব্যবহার করার মাধ্যমে আমি বাইরের কোনো ইনকাম ছাড়াও নিজের সংসারের কাজগুলো নিজে করার মাধ্যমে প্রতি মাসে পাঁচ থেকে সাত হাজার টাকা খুব সহজেই জমা করতে পারছি। তো আপনারা যারা মধ্যবিত্ত পরিবারের বউ আছেন, যাদের বাইরের কোনো ইনকাম নেই, তারা চাইলে হাজব্যান্ডের অল্প ইনকাম থেকেও বুদ্ধি করে নিজের সংসারের কাজগুলো নিজে করার মাধ্যমে সৃজনশীলতা দিয়ে এবং নিজের বাচ্চাদেরকে নিজে লেখাপড়া করানোর মাধ্যমে প্রতি মাসেই সংসারের খরচগুলো বাঁচিয়ে তিন থেকে পাঁচ হাজার টাকা খুব সহজেই জমা করতে পারবেন ইনশাআল্লাহ। তো এদিকে আপনাদের সাথে কথা বলার মাঝে আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজগুলো করে নিয়েছি, রান্নাবান্নাও শেষ করে ফেলেছি। আর আমার জমানো কিছু টাকাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।